দর্শক, এই মুহূর্তে দেখছেন যে শান্তির প্রতীক পায়রা বের হয়ে আসছে, এই বাংলাদেশের মর্যাদার প্রতীক জাতীয় সংসদ ভবনের সামনে থেকে আমরা দেখছি যে শান্তির প্রতীক পায়রা, যেটি এতদিন স্বৈরাচারের স্বৈরাচারের শৃঙ্খলে বন্দী ছিল, সেটি ধীরে ধীরে বের হয়ে আসছে এবং এই অভূতপূর্ব দৃশ্য দেখতে এখানে লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনের সামনে কিন্তু হাজির হয়েছে এবং পুরো এই মানিক মিয়া অ্যাভিনিউ সেটি কিন্তু এখানে দেখছে এবং এই সংসদ ভবনের এই আকাশে দেখা লেখা হচ্ছে ছত্রিশ জুলাই রিবার্থ, অর্থাৎ পুনর্জন্ম। এই পুনর্জন্ম হলো বাংলাদেশের পুনর্জন্ম। এই বর্ষবরণের দিনে পুরো বাঙালি জাতিকে বাংলাদেশের যে চীনা দূতাবাস সেটি উপহার দিয়েছে। এই বাংলাদেশের পুনর্জন্মকে আবার এই বাংলাদেশের আকাশে ড্রোন দিয়ে প্রযুক্তির মাধ্যমে একে কিন্তু তারা দেখালো। আমরা দ্বিতীয় দৃশ্য দেখার অপেক্ষায় আছি। পুরো চোদ্দ মিনিট জুড়ে চলবে আয়োজন এবং একটি দুটি না ছাব্বিশশো ড্রোন এখন জাতীয় সংসদ ভবনের সামনে। এই পবিত্র জাতীয় সংসদ ভবনের আকাশে কিন্তু তারা এই আলোর ঝলকানির মাধ্যমে এই ছত্রিশ জুলাই বাংলার ঐতিহ্য, বাংলাদেশ এবং চীনের যে ঐতিহ্যবাহী সম্পর্ক এবং বাংলাদেশের এই স্বাধীনতাকামী প্যালেস্টাইনের প্রতি যে ঐতিহ্যবাহী সংহতি সেটি কিন্তু তুলে ধরা হচ্ছে। আমরা দ্বিতীয় দৃশ্য দেখার অপেক্ষায় আছি। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি জাতীয় সংসদ ভবনের সামনে যে দৃশ্য বাংলার প্রতিটি মানুষকে নাড়া দিয়েছিল, জুলাই শহীদদের জুলাই শহীদদের ইমাম আবু সাইদের ছবি এবং পেছনে পেছনে কিন্তু পেছনে কিন্তু বেজে উঠছে সেই জুলাই বিপ্লবের গানগুলো। আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবার মিলিয়ে যাচ্ছে আকাশে। এই এইখানকার উপস্থিত মানুষের আবেগ আপ্লুত। জানেন যে বাংলাদেশ গেল পনেরো থেকে ষোলোটি বছরের যে স্বৈরাচারী আমল, যে স্বৈরাচারী আমলকে একদম ধুলোয় মিশিয়ে দেওয়ার ক্ষেত্রে যে ইমামের ভূমিকা পালন করেছে, যিনি নেতার ভূমিকা পালন করেছে, যে আবু সাইদকে দেখে দেশের প্রতিটি দেশের প্রতিটি শিক্ষার্থী আর কেউ ঘরে থাকতে পারেনি। সে শিক্ষা এবার আমরা দেখছি, এবার আমরা দেখছি সেই মুগ্ধকে, এবং তার পাশে লেখা আছে যে পানি লাগবে পানি, পানি লাগবে পানি। সেই মুগ্ধকে সেই মুগ্ধকে আবার আরো একবার দেখছে এই বাংলার মানুষ, দেখছে এই বর্ষবরণের দিনে। জুলাইয়ের জুলাইয়ের যে পেছনে জুলাইয়ের সুর পরিচালিত হচ্ছে, যে সুরগুলো, যে বিদ্রোহের বিদ্রোহের কবি নজরুলের যে সুর প্রতিটি ছাত্র জনতার মনে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করেছিল, দ্রোহের আগুন জ্বলেছিল, সেই মিউজিক কিন্তু তৈরি হচ্ছে। আমরা এইমাত্র দেখলাম নারী জাগরণের প্রতীক। এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল নারীরা।
এখানে কিন্তু বেজে উঠছে আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন। এই এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হচ্ছে এই জাতীয় সংসদ ভবন এবং এর এর সাক্ষী হচ্ছে লক্ষ মানুষ। আজ এই বাংলাদেশ, এই জাতীয় সংসদ ভবন, এই মানিক মিয়া অ্যাভিনিউ নতুন এক ক্ষণের সেই আবার তার জুলাইয়ের একটা খণ্ড রচনা হচ্ছে। জুলাইয়ের যে ঐতিহাসিক চরিত্রগুলো মানুষকে একটি স্বাধীনতা এনেছিল, বাংলাদেশের পুনর্জন্ম ঘটিয়েছিল, সেই দৃশ্যগুলো আবার মানুষের সামনে কিন্তু এখানে আবার চিত্রিত হচ্ছে। এবং মানুষ কিন্তু যার পরনায় আপ্লুত, যা যার পরনায় মানুষ আবেগ আবেগ আপ্লুত, এবং তারা এই আনন্দের দিনে তারা তাদের শহীদদের দেখে, তারা যারা এই জুলাইকে সফল করার ক্ষেত্রে জীবন দান করেছে, যারা ভূমিকা রেখেছে, তাদের দেখে কিন্তু আবার আপ্লুত। এখন আমরা দেখতে পাচ্ছি সুজনকে, সেই রিক্সাওয়ালা সুজন, যাদের যার সেই যে সুজনের যে সুজনের স্যালুট ছাত্র জনতাকে অনেক উৎসাহিত করেছিল, সেই সুজনকে এখন আমরা দেখছি। এবং এরপর আমরা কাকে দেখছি, কাকে দেখব সেই দৃশ্যের জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি। চীন বাংলাদেশের ঐতিহ্যবাহী বন্ধু, সেই চীন দূতাবাস, সেই চায়না দূতাবাস এই বাংলাদেশের জনগণের জন্য এই পয়লা বৈশাখের উপহার স্বরূপ এটি করেছে। জানিয়ে রাখি, চীনার অনেক একটা কলাকুশলী দল এখানে আছেন এবং এই যে ড্রোনের যে আলোর খেলা, সেটিতে এখানে প্রায় ছাব্বিশশো ড্রোন আছে। এখানে এইখানে কিন্তু বাংলাদেশকে তুলে ধরা হচ্ছে, বাংলাদেশের ঐতিহ্যকে, বাংলাদেশের ঐতিহ্য সেই শাপলা ফুলকে তুলে ধরা হয়েছে, পদ্মকে তুলে ধরা হয়েছে এবং এবং উড়ন্ত উড়ন্ত দোয়েলকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যেই মানুষের মর্যাদার প্রতি উনিশশো একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধে যে স্বাধিকারের জন্য যেই মানুষ এই বাংলাদেশকে মুক্ত করেছিল পাকিস্তানি হানাদারদের হাত থেকে এবং একটি স্বাধীন দেশে, তার ঠিক পঞ্চাশ বছর পর যখন একটি স্বৈরাচার এই স্বাধীন দেশের স্বাধীন মানুষের ওপর এই এই রাষ্ট্রীয় বুলেট ব্যবহার করে আবার একটি স্বৈরাচারী শাসন এখানে কায়েম করেছিল, সেই স্বৈরাচারী কায়েমের জন্য আবার কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থান, একাত্তরের উত্তরাধিকাররা কিন্তু এখানে ঘটিয়েছে। এবং সেই যাবতীয় ইতিহাস আজ এই পয়লা বৈশাখের দিনে, বর্ষবরণের দিনে এই কিন্তু আজকে এখানে উপস্থাপন করা হচ্ছে। এই উনিশশো একাত্তর ভেসে উঠেছে এই মহান জাতীয় সংসদের মহান জাতীয় সংসদের সামনে। এবং এখানে কিন্তু স্পষ্টভাবে আছে উনিশশো একাত্তরের উত্তরাধিকার দুই হাজার চব্বিশ, উনিশশো একাত্তরের সংগ্রামের ধারাবাহিকতা দুই হাজার চব্বিশ এবং উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ যে একই ধারাবাহিকতা, এই উনিশশো একাত্তরই শিখিয়েছে যে স্বৈরাচার বাংলাদেশের মাটিতে কখনো অক্ষুণ্ণ থাকবে না, স্বৈরাচার বিদায় নিয়েছে এবং ভবিষ্যতেও আর কেউ স্বৈরাচার হতে পারবে না। এই যাবতীয় দৃশ্য এখানে লাখ লাখ মানুষ দেখছে, উন্মুখ হয়ে দেখছে। আবার আমরা দেখছি সেই আবু সাইদকে, সেই আবু সাইদকে, যে আবু সাইদ এই জুলাই আন্দোলনের প্রতীক, সেই আবু সাইদ দুই হাজার চব্বিশের এই গণঅভ্যুত্থানের গণ অভ্যুত্থানের সামনে দাঁড়িয়ে এখানে জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে গেছে। দর্শক, আমরা যুক্ত হয়েছি মানিক মিয়া এভিনিউতে টেলিভিশনের পর্দায়। আপনারা যে আলোর খেলা দেখছেন এটি মূলত এই পয়লা বৈশাখের আয়োজন, সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজন, সরকারের আয়োজন। আজকের এই বর্ষবরণ এই এখানে মানিক মিয়া এভিনিউতে আয়োজন শুরু হয়েছে দুপুর থেকেই। গান হয়েছে, সুর হয়েছে এবং নানান এই কনসার্টের মধ্যে এই জুলাইয়ের এই উপহার, এই যে চিত্র আঁকা, এটি সরকারের বিশেষ আয়োজনের মধ্যে ছিল। এটি আগে থেকেই একটি ঘোষণা ছিল, সেই ঘোষণার কিন্তু বাস্তবায়ন বাস্তবায়ন এখন আমরা দেখছি। এবং আমরা দেখছি যে এই জাতীয় সংসদ ভবনের সামনে এই বাংলাদেশের মর্যাদার প্রতীক। এবার আমরা দেখছি নিপীড়িত ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের সমর্থনের চিত্র। দেখছি যে বাংলাদেশের অভ্যুদয়ের পর থেকে এই স্বাধীনতা কামী যে প্যালেস্টাইন, প্যালেস্টাইনের যে ন্যায্য, যেই ন্যায্য সংগ্রাম, যেই মুক্তির জন্য সংগ্রাম, সেই সংগ্রামের সঙ্গে বাংলাদেশ যে আছে সেই চিত্রটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হলো। আল আকসার, আল আকসার যে সংগ্রাম এই জুলাইয়ে রক্তের রং নামিয়েছে এই ঢাকায়, সেই চিত্রটি কিন্তু আবার দেখানো হলো। এবং আল আকসার সংগ্রামকে যে ঢাকা হৃদয় দিয়ে ধারণ করে সেই চিত্রটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হলো। এবং আজকে এখন যেটি দেখানো হচ্ছে,
এভাবেই কালে কালে নানান লড়াই সংগ্রাম বিপ্লবের মধ্য দিয়ে আমরা নিয়ে আসি শান্তি।
এবং আমরা দেখছি সেই জুলাইয়ের ইমাম, সেই জুলাইয়ের ইমাম শান্তির দূত আবু সাইদকে, সেই আবু সাইদকে আবার আমরা দেখছি। এবং এর মাধ্যমে কিন্তু সম্ভবত এই ড্রোন শোটি শেষ হতে চলেছে। বাংলাদেশের মানুষ আবার আবার আপ্লুত, কারণ এই বাংলাদেশের মানুষই জীবন দিয়ে জীবন দিয়ে স্বৈরাচার হটিয়েছে। যারা এই সংসদকে, যারা এই পবিত্র সংসদকে দেড়টি দশক ধরে কুক্ষিগত করে রেখেছিল, নামমাত্র নির্বাচনের মাধ্যমে কুক্ষিগত করে রেখেছিল, নাগরিক অধিকারকে ভুলুণ্ঠিত করে এই দেশের মানুষকে অধিকারকে ভুলুণ্ঠিত করেছিল। এভাবে এই জুলাই যে ঘটেছে, সেই জুলাইয়ের সেই স্মৃতি আজকে পয়লা বৈশাখের এই আনন্দের দিনে এই মহান জাতীয় সংসদের সামনে এই যে আঁকা হলো, এতে মানুষ আজ অশ্রুসিক্ত। মানুষ আবার দেখলো, মানুষ আবার সেই জুলাই ফেরত গেল, সেই আবার সেই রক্তমাখা জুলাই, সংগ্রাম মাখা জুলাই, দুই হাজারের মতো শহীদদের কাছাকাছি চলে গেল, আবার সেই সংগ্রামের দিনগুলোতে চলে গেল। এবং এটি যে চীনে অবস্থিত, বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস উপহার দিয়েছে, সেই লেখাটি কিন্তু এখানে আছে। এখানে লেখা আছে long live China Bangladesh friendship. এবং এই বাংলাদেশের পাশে যে এই অকৃত্রিম বন্ধু চীন আছে, এই দৃশ্যটা কিন্তু আবারও এখানে ফুটিয়ে তোলা হলো। এবং এই আনন্দের মধ্যে এই জুলাইয়ের যে আবেগ, সেটি আবার মানুষের মনে জাগ্রত হলো এবং এর মাধ্যমে কিন্তু এই ড্রোন শোটি হয়তো শেষ হতে শুরু করেছে। আমরা এই এটি দেখলাম যে এখানে লাখ লাখ মানুষ এই মানিক মিয়া এভিনিউতে দাঁড়িয়ে গেছে এই ড্রোন শোটি দেখার জন্য এবং তারা তারা নির্লিপ্ত চোখে নির্লিপ্ত চোখে তারা এই অপলক দৃষ্টিতে তারা কিন্তু এই পবিত্র সংসদ ভবনের সামনে নতুন বাংলাদেশের, বাংলাদেশের পুনর্জন্মের, জুলাইয়ের সংগ্রামের, উনিশশো একাত্তরের গণমানুষের সংগ্রামের, উনিশশো একাত্তরের পর দুই হাজার চব্বিশের এই ছাত্র জনতার সংগ্রামকে এটা কিন্তু আবার আবার কিন্তু ঝালিয়ে নিল এবং এর মাধ্যমে এই ড্রোন শোটি শেষ হতে শুরু করেছে।
আয়োজন, কিন্তু এই সকল আয়োজন ছিল বাংলা নববর্ষকে ঘিরে এবং আপনারা সমবেত হয়েছেন চট্টগ্রাম গণভবনের প্রাঙ্গণে মানিক মিয়া এভিনিউতে। প্রত্যেকটা মানুষ আজকে ধৈর্য ধরে এই দারুণ আয়োজনের সাথে ছিলেন, এই জন্য আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ।
এবং এবং এর এখন যেটি এখানে দেখা যাচ্ছে যে শুভ নববর্ষ লেখা উঠে লেখা উঠেছে এবং এবং এভাবেই এই এখান থেকে এই শিক্ষাটাই এখানকার মানুষেরা নিচ্ছে যে জুলাইকে তারা ভুলবে না, যেভাবে একাত্তরকে এদেশের মানুষ হৃদয় দিয়ে ধারণ করে এবং একাত্তরের শহীদদের যেভাবে এদেশের মানুষ কোনো সময়ের জন্য, কোনো উপলক্ষে, কোনো আয়োজনে যেভাবে মানুষ ভুলে যায় না, সেভাবে এই বাংলাদেশের পুনর্জন্ম উনিশশো একাত্তরের যে পুনর্জন্ম দুই হাজার চব্বিশ, সেইখানে আবার এভাবেই এই একাত্তরকে, একাত্তরের শহীদদেরকে, এই চব্বিশের শহীদদেরকে স্মরণ রাখবে।
সবার কাছে শুনতে চাই শুভ নববর্ষ।
এবং আমরা দেখছি যে যে দুই হাজার ছয়শো ড্রোন সেটা কিন্তু আবার ধীরে ধীরে হয়তো এখন নেমে পড়বে এবং মুক্তির গান গাইছে, মুক্তির গান পাচ্ছে এই মঞ্চ থেকে এবং সেইভাবে এই জুলাইয়ের সাক্ষী হলো এই আমাদের এখানকার লাখো মানুষ। দর্শক যারা এই মুহূর্তে যুক্ত হলেন তাদের জন্য জানিয়ে রাখি যে বাংলাদেশ আরেকটি অভূতপূর্ব সময়ের অভূতপূর্ব মুহূর্তের সাক্ষী হলো। জাতীয় সংসদ ভবনের সামনের যে মুক্ত আকাশ, দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই খ্যাত পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর এই বাংলাদেশের মানুষ যে মুক্ত আকাশ পেয়েছে, সেই মুক্ত আকাশে পয়লা বৈশাখের দিনে আবার সেই জুলাইকে জুলাইকে এঁকে দেখালো বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের সহায়তায় একদল ড্রোন প্রকৌশলী। দুই হাজার ছয়শটি ড্রোন তারা আলো।